দেখা যায় যে এক একটা মেশিনে এক একটা প্যাচ কাটে, দুই ইঞ্চির মেশিন আলাদা, এক ইঞ্চি মেশিন আলাদা, দেড় ইঞ্চির মেশিন আলাদা, হাফ ইঞ্চির মেশিন আলাদা। কিন্তু এটি দিয়ে একটার মাধ্যমে হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন। তাহলে এটা কেনাই বেস্ট। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন samsul electrical official. আজকে কিন্তু এই যে প্যাচ কাটা মেশিন, যারা থ্রেড পাইপের কাজ করেন, ইলেকট্রিক এবং স্যানিটারি মিস্ত্রি হতে চান কিংবা নতুন মিস্ত্রি হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা মেশিন হতে পারে, যেটা কিন্তু প্যাচ কাটা মেশিন। একটি মেশিন দিয়ে আপনারা চাইলে হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত প্যাচ কাটতে পারবেন। তো মেশিনটা কিন্তু একদম আকর্ষণীয়। আমি তিন বছর যাবত এই মেশিনটা দিয়ে কাজ করে আসতেছি। তো এই তিন বছরে আমি যে অভিজ্ঞতা এই মেশিনটিতে অর্জন করেছি, সেই অভিজ্ঞতাটাই কিন্তু আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি। সো এই তিন বছরে আমি এই মেশিনটি দিয়ে অনায়াসে হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত থ্রেড পাইপের প্যাচ কেটেছি। প্যাচগুলা কিন্তু একদম স্মুথ হয়েছে এবং যে কোনো মেটাল এটাতে প্যাচ কাটলে খুব অনায়াসে লাগে। সো এই মেশিনটা দেখুন, এই যে এই মেশিনটাতে কিন্তু তিন ধরনের দাঁত পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু এক সেট, চারটা করে দাঁত কিন্তু এক সেটে এই মেশিনে লাগাইতে হয়। এই যে দেখুন, এই যে এটার ভিতরে এটার ভিতরে কিন্তু এই যে চারটা করে দাঁত থাকে, এই যে মেশিনটার ভিতরে চারটা করে দাঁত থাকে। তো এরকম তিন সেট দাঁত এই মেশিনটি এই বক্সের ভিতরে দিয়ে থাকে। তো আপনারা যারা নতুন স্যানিটারি কিংবা ইলেকট্রিক কাজ করতে যাচ্ছেন, যাদের পেঁয়াজ কাটা মেশিনের প্রয়োজন, তারা কিন্তু এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটা দেখুন, এই যে চায়না কিন্তু কোম্পানি, এই যে সাংহাই চায়না এই যে লেখাই রয়েছে। দেখুন, আপনারা কিন্তু এই চিহ্নটা দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। এই মেশিনটি কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন এবং বিভিন্ন ওয়েবসাইটে এই মেশিনটি পেয়ে যাবেন। তো এই পেঁয়াজ কাটা মেশিনটি কিভাবে কাজ করে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। এই দেখুন, এই যে পেঁয়াজ কাটা মেশিন, এই যে এটা যে দেখতে পাচ্ছেন, আপনার যে থ্রেডের পেঁয়াজটা এটার ভিতর দিবেন মাছ বা যে থিকনেসের পাইপ এটার ভিতরে দিবেন, সেই থিকনেস অনুযায়ী কিন্তু এটা এভাবে লোড দিতে হবে। লোড লোড দিলে কি হবে, সেই লোড অনুযায়ী এটা কিন্তু লেগে যাবে, একদম ফিক্সড হয়ে যাবে। দেখুন, এই যে এটা কিন্তু আস্তে আস্তে ফিক্সড হয়ে যাচ্ছে। সো দেখুন, এই যে এটাই যদি মনে করেন একটা পাইপ, এটাও কিন্তু প্যাঁচ কাটা যাবে। সো এটা প্যাঁচ কাটার জন্য আমাকে কি করতে হবে, দেখুন এই যে এই প্যাচে প্যাচে সুন্দরভাবে এটা কিন্তু মিলাইতে হবে, না মিলাইলে কিন্তু প্যাঁচ কাটবে না। এটা এটা দিয়ে কিন্তু এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু প্যাঁচ, এটা দিয়ে প্যাঁচ, প্যাঁচের গিয়ার কম বেশি করা যায়। তো দেখুন, এই যে এটা দিলে গেলে ফাঁক বেশি হয়ে যাবে, এটা যখন চাপায় দিবেন তখন এই প্যাঁচের সাথে একদম ফিক্সড হয়ে যাবে। সো এই হ্যান্ডেলগুলো কিন্তু দুই সেট হ্যান্ডেল পেয়ে যাবেন এটার সাথে। এই যে দেখুন, এই যে হ্যান্ডেলটা কিন্তু এভাবে লাগাইতে হয়। তো এই যে হাতল কিন্তু এক সাইডে লাগানো শেষ, চাইলে কিন্তু আপনারা আর এক সাইডে হাতল লাগাইতে পারবেন। দেখুন, এই যে দুই সাইডে হাতল লাগাইলে কি হবে, আপনারা সহজে ইজিলি কিন্তু এটি অপারেট করতে পারবেন। এটা অপারেট করার কিন্তু কৌশলও আছে, আপনাদের সেটিও দেখাবো। তো দেখুন, এই যে দুই দিকে কিন্তু হাতল লাগাইলাম আর কি। এই যে দেখুন, এই যে সচরাচর কিন্তু একদিকে হাতল লাগাইলে হয়। যারা পুরাতন মিস্ত্রি বা অনেকদিন যাবৎ স্যানিটারি কাজ করেন তাদের কিন্তু দুই দিকে হাতলের প্রয়োজন হয় না, দুই দিকে হাতলের প্রয়োজন নাই, যার কারণে আমি একদিকে লাগাবো আর কি। তো আপনারা চাইলে দুই দিকে লাগাতে পারবেন, দুই দিকে লাগাইয়া দুই হাত দিয়ে এরকম ভাবে ঘুরাইতে পারবেন। এভাবে ঘুরাইলে হবে কি, আপনাদের দুই দিকে প্রেশার পড়বে সমানভাবে, আপনাদের এই প্যাঁচ কিন্তু ইজিলি কাটবে, আপনাদের কষ্ট হবে না। এই যে এটা দিয়ে এটা এটা কিন্তু অটোমেটিক আপ ডাউন করবে। কেন জানা, একটা হাতল লাগানোর পরে দেখা যায় জায়গার স্বল্পতা থাকার কারণে হ্যান্ডেল কিন্তু ঘুরানো যায় না। এই যে এরকম এরকম হাতল দেখা যায় যে ঘুরানোর জায়গা থাকে না, হাতল বাইজা যায়। ওইখানে আপনারা চাইলে যে এই যে এইভাবে এভাবে ঘুরাইতে পারবেন, এই যে এভাবে ঘুরাইতে পারবেন। এই যে এখানে একটা অটো লকের একটা সিস্টেম করা আছে, এটা এদিকে ঘুরাইলে এদিকে ঘুরাইবেন, পরে আবার এটা আবার ঘুরাই দিলে অটোমেটিক কিন্তু আর একদিকে ঘুরবে। এই যে লকটা যে দেখতে পারতেছেন, এই লকটা যদি আমি এদিকে ঘুরায় দেই, এই যে এদিকে যদি ঘুরায় দেই তাহলে আবার আর একদিকে ঘুরবে। এই দেখুন, এই যে এখন কিন্তু মেশিনটা এদিকে ঘুরতেছে, এদিকে ঘুরে লক হয়ে যাচ্ছে। তো এই মেশিনটার কিন্তু এটাই একটা ইয়ে, লকের এখানে ধরেন তো একটু। তো এখন কিন্তু এইদিকে ঘুরতেছে। আর এই যে এটা যে দেখতে পারতেছেন, এটা দিয়ে কিন্তু এই পাইপের থিকনেস অনুযায়ী এটা ফিক্সড করার জন্য এখানে একটা ই দেওয়া হয়েছে আর কি, গিয়ার সিস্টেম করা আছে। এটা দিয়ে আপনার পাইপ কমানো বাড়ানো যাবে। আর আপনারা কিন্তু এই মেশিনটি সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এই যে লোগোটা দেখে রাখবেন, এই যে এই লোগোটা দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না, মেশিন পাবেন অরিজিনাল এবং কাজ করে অনেক মজা পাবেন।